আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আমার জীবনের নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করছি। আমি আজকে চলে এসেছি শাহবাগ মোড়ে মেট্রো স্টেশনে, দেখতে পাচ্ছেন। আমি ঢুকেই প্রথমে টিকিট কেটে নিলাম, কেটে নিয়েই উপরে নাই দাঁড়াতেই ট্রেন চলে আসলো। আমি আপনাদের স্টেশনটা দেখাতে পারলাম না, সবার লাস্টের বগিতে আমি উঠে পড়েছি। এখানে দেখাচ্ছিল যে কোন স্টেশন পর কোন স্টেশনে নামবে। তো এখানে এত পরিমাণ ভিড় ছিল, দাঁড়ানোর কোনো জায়গাই ছিল না। তারপরেও খুব সুন্দর লাগছিল, মানে ট্রেনটা খুব দ্রুত গতিতে যাচ্ছিল এক স্টেশন থেকে আরেক স্টেশনে, লোকে ভরপুর ছিল। এখানে মোট একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা স্টেশন পর আমার গন্তব্য, আমি উত্তরা উত্তরে নামবো। এখানে সুন্দরভাবে মাইকে বলেও দিচ্ছিল। আসলে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশ যে এগিয়ে যাচ্ছে, এটাই তার প্রমাণ। মানে এত সুন্দর কোলাহল পেরিয়ে দেখেন সবাই নামছে উঠছে, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, যেটা আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করাই কষ্ট। এখানে আমি একটু সেলফিও তুলেছি দেখেন, এবং বাইরের দৃশ্যটা দেখতে এতটাই ভালো লাগছিল যেন সেই ট্রেনে উঠে বিমানে ছোঁয়ার মতন কিছুটা মনে হচ্ছিল। আমি কখনো বিমানে উঠিনি, তারপরেও কথাটা বলে ফেললাম। এখানে মানে আমার উঠার পরে মনটা ভরে যাচ্ছিল। আমার জীবনের প্রথম আমি মেট্রো রেলে উঠলাম। তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর মন বলছিল শুধু ভিডিওই করি আর ভিডিওই করি। মানুষ কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উঠছে নামছে চলে যাচ্ছে যার যার গন্তব্যে। আর খুব সুন্দরভাবে মাইকে বলে দিচ্ছিল যে এখন কোন স্টেশনে থামবে এবং এরপরের গন্তব্যটা কোন স্টেশনে। বাইরের বিল্ডিংগুলো দেখতে কত সুন্দর লাগছিল, আমি তাকিয়ে তাকিয়ে সেগুলাই দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেখতে দেখতে আমি উত্তরা উত্তর স্টেশনে নেমে পড়লাম। নেমে আমি বাইরের গেট খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে পাশেই আমি দেখতে পেলাম সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে নামছি আর ভাবছি যে আসলে আমাদের দেশটা কত উন্নত হয়ে গেছে।
দেশটা উন্নতির পিছনে আসলে যে ফ্যাসিস্ট সরকার হাসিনা, হাসিনাকে একটু ধন্যবাদ দেওয়ারই দরকার এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। দুর্নীতি আসলেও করেছে, যদি দুর্নীতিটা না করতো তাহলে আসলে অনেক ভালো হতো। এত সুন্দর একটা পরিকল্পনা, এত সুন্দর একটি মেট্রো রেল উপহার দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। আসলে পাপ পুণ্যের হিসাব তো আল্লাহই নেবেন। সে যদি দোষী হয়ে থাকে অবশ্যই আল্লাহ তার বিচার করবেন, আর যদি নির্দোষ হয়ে থাকেন অবশ্যই তাকে পুরস্কৃত করবেন। যাই হোক, আপনাদেরকে রাজনীতি বাদ দিয়ে দেখাই যে এটা আসলেও আমাদের দেশের জন্য একটি গৌরব আমি মনে করি। মানুষের উচিত এই স্থাপনাকে সুন্দর সুশৃঙ্খলভাবে রাখা, কিন্তু যদি আমরা যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলি, সবাই এটার যত্ন নিই, সুন্দরভাবে ব্যবহার করি।
আর আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি বেশিরভাগই কৃষি বিষয়ক ভিডিও করি। আমি এখানে আমার ছোট ভাইয়ের চিকিৎসার উদ্দেশ্যে এসেছিলাম, তাই যাওয়ার পথে একটি ছোট্ট ভিডিও করে ফেললাম। তো আসলে আমার ঢাকার অনেক দিন পরে আসা, এসে আমি মুগ্ধ হয়ে গেছি এখানকার পরিবেশ দেখে। এটা মেট্রো স্টেশনের নিচের দিকের অবস্থান। রাস্তাঘাটগুলো এত সুন্দরভাবে করা আছে যেটা থেকে মন থেকে এমনি দোয়া চলে আসে যে করেছে তার জন্য। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন।